Raihan Hossain Bd Blog YouTube চ্যানেলে। আমাদের চ্যানেল 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে ইদানিং। যাই হোক, সবাই আন্তরিক সহযোগিতা করেছেন, এজন্য সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আজকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে লাইভে হাজির হয়েছি। আমার সামনে ঠিক দেখতে পাচ্ছেন যিনি রয়েছেন, তিনি একজন পরিবহন শ্রমিক নেতা। অনেকদিন যাবৎ তিনি পরিবহন শ্রমিকদের আর্থিক সামাজিক উন্নয়নে কাজ করে আসছেন। পরিবহন শ্রমিকদের বিষয়ে তিনি কথা বলেন। তবে আজকে বিপক্ষে কথা বলার জন্য লাইভে হাজির হয়েছি। আপনারা জানেন, ঈদ আসলে মানুষ নাড়ির টানে বাড়ি ছুটে যায় এবং সেখানে এই যে বাস ভাড়া নিয়ে একটা নৈরাজ্যের সৃষ্টি হয়। শুধু বাস ভাড়া নয়, পরিবহন যতগুলো সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টরে বাড়তি ভাড়া আদায়ের একটা অভিযোগ কিন্তু থেকেই যায়। এই বিষয় নিয়ে ওনার সাথে একটু কথা বলতে চাই। আপনারা প্রতি বছর তো ইনকাম করেন, ঈদ আসলে বেশি নেওয়ার এই টেন্ডেন্সিটা আপনাদের কেন?
আসলে অত্যন্ত দুঃখ সহিত বলতে হচ্ছে, রায়হান সাহেব, আপনি অনেকদিন পরে আসছেন। আমাদের পরিবহন সেক্টরের আসলে ব্যাপার হচ্ছে, আমিও দুঃখ সহিত বলতে হচ্ছে, কিন্তু আমরা এত বলার পরেও তারপরেও তারা নীতি নির্ধারণের ভিতরে তারা থাকে না। কারণ আমি তো মনে করেন, আমিও তো বাসে চলি, আমি তো নিজস্ব গাড়ি নিয়ে যাই না। আমিও আসার সময় মহিপাল থেকে যে বাসে মানুষ উঠে না, খুব কন্ডম মার্কা গাড়ি যেটাকে বলা হয়, তিশা স্টার লাইন ছাড়া, তিশা স্টার লাইনের ভাড়াটা ঠিকই রাখছে ওইটা। এই ওদের তো টিকিট পাচ্ছে না মানুষ। তারপরে ওই বাসগুলা 500 টাকা, 300 টাকা, 400 টাকা করে ভাড়া নেয়। তো আমি একজন থেকে জিজ্ঞাসা করলাম যে, বাসের আইনতে কিরে ভাইয়া ভাড়া দরকার হলে স্টার লাইনের ভাড়া, তিশা প্লাসের ভাড়া, তোমরা ওইটার চেয়ে দরকার হলে তোমরা এখন ঈদ উপলক্ষে মানুষ যখন সবাই আসতে আবার তো যাইতে হবে, তার চাকরির অবস্থানে যাইতে হবে, তো তোমরা দরকার হলে 200 টাকা রাখো। কথা ভাই, বেশি কথা বলিয়েন না, 300 টাকা তো কথা
মানে 100 টাকা বাড়তি ভাড়া নিছে।
হ্যাঁ?
100 টাকা বাড়তি ভাড়া নিছে।
150 টাকা বাড়তি ভাড়া।
কি বলে? হ্যাঁ।
তো সে যে জায়গাতে আমি নিজেই দিছি, আমি কাকে বলবো?
হ্যাঁ। হ্যাঁ।
আমি নিজেই এটার ব্যাপারে ভুক্তভোগী, কারণ আমি পরিবহন সেক্টরের সবাইকে আমি আসলে ছোট করব না, আবার ঘৃণা না করিও পারতেছি না।
ভুক্তভোগী।
এই যারা
কয়েকজন দর্শক আপনার কথাটা শুনতেছে, হ্যাঁ।
আপনার, আমি দেখছি আমাদের মহিপাল থেকে, কুমিল্লা থেকে, লই চৌদ্দগ্রাম থেকে, যারা যেখান থেকে আসছে, বাড়ি থেকে, বাড়িতে যখন গেছে মায়ের টানে, মাতৃত্বর টানে, বাড়িতে সবাই গেছে।
মাশাআল্লাহ, 30 জন দেখতেছে। হ্যাঁ, at a time.
মাতৃত্বর টানে তারা গেছে বাড়িতে।
হ্যাঁ।
কারণ নিজের দেশের
হ্যাঁ।
টাকা দিতে হবে ভাই, বাকি দেয় নাই।
ভাই।
হ্যাঁ, তো আপনারা এই যে আপনারা নিজেদেরকে পরিবহন শ্রমিকদের সাথে আপনারা আছেন, থাকেন, ঠিক আছে?
আপনারা সময় অসময় বুঝেন নাই, ধরেন হাসতে আসেনি।
সবসময় এদের গায়ে হাত দিলে, পরিবহন শ্রমিকদের কিছু হইলে আপনারা রাস্তায় নেমে যান, তাদের পক্ষে প্রতিবাদ করেন, এই করেন সেই করেন, ঠিক আছে? আপনারা মনে হয় যে আপনাদের কলিজা পরিবহন শ্রমিকরা।
না না না,
এই যে আপনি বলতেছেন আপনার নিজের থেকেও বাড়তি ভাড়া নিছে, এই যে এই অনিয়মটা।
বাড়তি এখন এই যে আপনি বলছেন কলিজা, ঠিক আছে, আমাদের ড্রাইভারের লাই বলি শ্রমিকদের লাই আমাদের কলিজা দিব, রক্ত দিব, শ্রম দিব, কাম দিব, সব ঠিক আছে।
হুম
কিন্তু আমাদের কিছু কিছু এই যে মানে পরিবহন সেক্টরের এদের দ্বারা আমরা পর্যন্ত ঘৃণিত।
হুম হুম
কারণ ওরা দেখতেছি যে প্রতিটা, আমি সকাল থেকে মহিপালে সকাল থেকে আমি দেখলাম যে স্টার লাইনে কি করতেছে, টিচে প্লাজার কি করতেছে, যেগুলা এই টিকিটদারি যে গায়ে বাস ছাড়া সমস্ত বাসগুলাই মানুষের সাথে জালিয়াতি করছে।
হুম
যে বাসগুলো বলতেছি না লোকাল বাস, ওই বাসগুলো 300 টাকা, 500 টাকা, 400 টাকার কমে তারা আসে নাই।
হুম
আমি সকাল থেকে বিকেল পর্যন্ত মানে আমি মহিপাল অপেক্ষা ছিলাম, একটা বাসও কম না নাই। মানুষ হাজার হাজার মানুষ কিন্তু এই আপনার ইয়ে হয়ে গেছে। তো কি করবে মানুষ নিরুপায়। আগে তো ট্রাকে করে মানুষ আসতো, আগে আমরা ট্রাকে করে 5 টাকা 10 টাকা দিয়ে আসতাম, এখন তো সব কভার ভ্যান, ট্রাক পাবেন কোথায় এখন? খোলা ট্রাক এখন আছে?
নয়।
কিন্তু এখন বাধ্যতামূলক মানুষ কেউ ভাই 200 টাকা 150 টাকা দিয়ে বাড়ি থেকে আসছে, কেউ কি করছে এ আপনার কারো থেকে দান নি, কেউ কাছে কোনো কিছু জমা রাখি টাকা লইয়ে তারপর তারা গাড়ি ভাড়া দিয়ে আসছে।
হুম
একে তো বাড়িতে গেছে কষ্ট করার জন্য, কেউ 200 টাকা লো 300 টাকা লই আসছে বাড়ি থেকে রওনা দিছে।
হুম হুম
এই মানুষগুলো কিভাবে আসবে চিটাগং? এই মানুষগুলো কি করছে, কিছু না কিছু জিনিস বিক্রি করে, ন কিছু বন্ধক দিয়ে, ন মোবাইল যে কোনো ঘড়ি বন্ধক দিয়ে কেউ থেকে টাকা নিয়ে দোকানদার থেকে এই বাসে করে আসছে। এই বাসের নির্যাতন তো সাধারণ মানুষ তো মানুষ, আমরা লিডার আমরা পর্যন্ত নির্যাতিত, আমাদের কথা তো তারা শোনায়।
হুম ঈদের টাইমে।
ঈদের টাইমে, ঈদের পরে, ঈদের 8-10 দিন পরে তো এরকম মানে জুলুমবাজি করতেছে।
হ্যাঁ।
ঈদের টাইমে তো তারা করছে। আমাদের সম্মানিত আমাদের যারা প্রশাসন আর্মিরা আছেন ওরা তো অত্যন্ত খেয়াল করছেন, কত খেয়াল করবে চোরেরা, কত খেয়াল করবে আমরা মনে করেন। এরা তো চোর, এরা তো জালিয়ত জালিম। যে জায়গাতে আপনার যে 150 টাকার ভাড়া টিসে প্লাসে আসে মহিপাল থেকে চিটাগং স্টার লাইনে অথবা 170 টাকা, সে জায়গাতে তারা 500 টাকা, 600 টাকা, 700 টাকা এর কমে তারা কোনো গাড়ি তারা আসে নাই। এখন এই মানুষগুলো কিভাবে আসে আমার বলেন? কেউ মহিপাল থেকে ঘুরে বাড়িতে চলে গেছে, কেউ চাউল টাউল বিক্রি করে আবার তার টাকা জোগাড় করে আসছে।
তো আপনাদের আন্তজেলা বাস মালিক সমিতি যারা আছে, তারা বিআরটিসির সাথে ঐক্যবদ্ধ ওই বিভিন্ন রুট তো আপনারা পারমিট দিয়ে থাকেন। তো এদের আপনাদের থেকেই তো লাইসেন্স গুলো যায়। তো এই লাইসেন্স গুলো আপনারা যাদের বিরুদ্ধে অনিয়ম তাদের লাইসেন্স গুলো বন্ধ করে দিতে পারেন না, আপনারা অ্যাকশন নিতে পারেন না?
এখন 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 আসলে আসলে কথা
মালিক সমিতির পক্ষ থেকে অ্যাকশন নেওয়া যায় না?
এখন আসলে এগুলা
নাকি আপনারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন?
না, আমরা প্রশ্রয় দিচ্ছি না। এখানে ব্যাপার হচ্ছে যে বিআরটিএ এর কোনো দোষ নাই, আমাদের মালিক শ্রমিক নেতাদের দোষ নাই। এই টাকাটা কোনো বাস মালিকেরা পাচ্ছে না, এগুলো কোনো আমাদের বিআরটিএ পাচ্ছে না, লিডারেরা পাচ্ছে না। এই কিছু অসাধু বাসের ড্রাইভার, কন্ডাক্টর মিলে এই সুযোগটা তারা মানে ভোগ করতেছে। কারণ যখন দেখতেছে প্যাসেঞ্জার জাম, ধুম করে তারা দাম বাড়া দিচ্ছে। মানুষ তো চিটাগং আসতে হবে, মানুষ তো বাড়িতে যেতে হবে। ওই টাইমে যদি আমাদের আরবি প্রশাসন যদি থাকতো, যাইতো, তখন এরা মারধর করে তারা ভয়ে টয়ে ইয়া করতো।
এখন আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আসলে এটা বন্ধে কি ধরনের কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত?
না, এটা শোনেন, আমি আপনাকে আগেই বলছি যে মানুষ তার নীতি নৈতিকতা থেকে যদি ঠিক না হয়, তাহলে কেউ ঠিক করতে পারবে না। যে একজন মনে করবে যে আমি মাটির তলে যাই যদি অকর্ম করি, খারাপ কাজ করি, আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহকে জবাব দিতে করতে হবে, মানুষের আমানতকে আমি ধ্বংস করতেছি, আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে, আমার বিচার হবে। এই জিনিস যতদিন মানুষের মাথায় যদি না আসে, কিছুই করার নাই। কি করবেন?
তাহলে আপনাদের থেকে কি কোনো পদক্ষেপ নেওয়ার নাই?
আমাদের পদক্ষেপ নেওয়ার আছে।
সাধারণ মানুষ, হ্যাঁ।
আমাদের পদক্ষেপ, আমরা তো এটা কিন্তু আলোচনা করতেছি, কথাবার্তা চলতেছি, এই বাসগুলো এভাবে করি যে মানুষ থেকে দুর্নীতিবাজি করছে, এটা আমরা বলছি। আপনি একটা কুকুরকে যদি আপনি দুদিন যদি খানা খাবান, কুকুরটা আপনার পিছনে পিছনে থাকে। হ্যাঁ, এই যে আপনার সাধারণ, আমি একটা দিকে যাচ্ছি, বেয়াদবি মাফ করবেন, এই যে আমাদের এই ফিলিস্তিনের বাইরে এই ত্রাণ নিচ্ছে, খানা নিচ্ছে, কিছু কিছু বাইরের দেশের মানুষের খানা দিচ্ছে, ওখানে তারা লাইন ধরে খানাগুলো নিচ্ছে।
এরপরও তাদের উপর যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে,
অনাকাঙ্ক্ষিত ঘটনা, তাদেরকে যে মারলো, একটা কুকুরের চেয়েও তো আমরা মানুষ খারাপ।
হ্যাঁ, মানুষ খারাপ
হইতে পারে, ধর্ম বিধর্ম হইতে পারে, আরে ভাই, যে ধর্ম হোক না, যার যার ধর্ম তার সাথে কেন, আপনার ইহুদি হোক, মুসলমান হোক, যে কোনো ধর্ম, মানুষ তো সবাই।
মানুষ তো সবাই,
এই জায়গার মধ্যে ভাই এই মানুষগুলোরে বোম্পিং করে মারি ফেললো, তো আমরা কুকুরের চেয়ে, মানে আমরা তো কুকুরের চেয়ে খারাপ।
আচ্ছা, আচ্ছা, এখন আপনাকে যে বিষয়টা নিয়ে আছে, ওই বিষয়টা নিয়ে কথা বলা যাবে যে এখন তাহলে আপনারা কাজ করতেছেন, আশাবাদী?
একটা পশু থেকে খারাপ। না, আমাদের তো কাজ চলতেছে।
ধন্যবাদ।
আসলে ব্যাপার হলো, আমি দেখি যে আমাদের অনেক অনেক ড্রাইভারদেরকে আমরা অনিয়ম করে যে অনেক অনেক বিচার অনেক কিছু করে, তারপরে তো কিছুক্ষণ পরে গেলে আবার এরা।
ধন্যবাদ আপনাকে, কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।